যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রী অবিবাহিত, তিনি হচ্ছে কুষ্টিয়ায় অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা হচ্ছে 263172। আমাদের পাত্রীর নাম ইয়াসমিন আক্তার, তার ডাকনাম নিশাত। তিনি হচ্ছে 21 বছর বয়সী একজন পাত্রী এবং তার উচ্চতা 5 ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান। তিনি হচ্ছে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী অবিবাহিত, তিনি হচ্ছে কুষ্টিয়ায় অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। তার পরিবারে আছে তার দুই ভাই এক বোন। তিনি বাবা মা এবং ভাইয়ের সাথে বর্তমানে কুষ্টিয়াতে অবস্থান করছেন। কুষ্টিয়া হচ্ছে তাদের স্থায়ী এলাকা এবং তিনি বড় হয়েছেন কুষ্টিয়াতে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ হতে হবে, যত্নশীল হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। এবং তিনি জানিয়েছেন পাত্রের বয়স 25 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 8-এর ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া তিনি আরো বলেছেন পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং পাত্রী জানিয়েছেন যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন শুধুমাত্র তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা অবিবাহিত তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। তিনি বলেছেন যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও পাত্রী সম্মতি প্রকাশ করেছে। এছাড়া আমাদের পাত্রী বলেছেন যারা সরকারি চাকরিজীবী বা বেসরকারি চাকরিজীবী আছে তারা হচ্ছে আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করার পরে কিন্তু আপনি আমাদের অ্যাপসে প্রবেশ করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে পারবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য শুধুমাত্র একটা প্যাকেজ অ্যাভেল করে নিলেই তাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো একদম দেরি করবেন না, এখনই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন। সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে ফেলুন। সেখানে ফর you option আছে, ফর you অপশনে গিয়ে আপনি যদি সার্চ করতে থাকেন সেক্ষেত্রে আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যে পাত্রপাত্রীদের প্রোফাইল আছে সেগুলো আপনার সামনে আসবে এবং তাদের সমস্ত ইনফরমেশন আপনি দেখে নিতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করুন, আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিন এবং তারা আপনাকে প্রপার গাইড করবে যে আপনি কিভাবে matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন বা আপনি কিভাবে পাত্রপাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।